উত্তর ভারতের এক ছোট পাহাড়ি গ্রাম রুদ্রপুর, যেখানে প্রতিদিন সকাল শুরু হয় মন্দিরের ঘণ্টা আর ঠান্ডা হাওয়ার স্পর্শে। এই গ্রামেই জন্ম অরুণ সিংয়ের। তার বাবা ছিলেন একজন অবসরপ্রাপ্ত সৈনিক। ছোটবেলায় অরুণ বাবার পুরনো আর্মি ডায়েরি পড়ত। সেই পাতায় লেখা ছিল যুদ্ধ, ত্যাগ আর দেশের জন্য নিঃশর্ত ভালোবাসার গল্প। বাবা বলতেন, সেনা হওয়া মানে শুধু অস্ত্র ধরা নয়, নিজের জীবনটা দেশের হাতে তুলে দেওয়া। বছরের পর বছর পরিশ্রমের পর অরুণ একদিন ইন্ডিয়ান আর্মির ইউনিফর্ম পরল। ট্রেনিং শেষ করে তার পোস্টিং হল সীমান্তে। বরফে ঢাকা পাহাড়, নিশ্ছিদ্র নীরবতা আর রাতভর পাহারা। মা প্রতিদিন ফোনে বলতো, নিজের খেয়াল রাখিস বাবা। অরুণ হাসত, কিন্তু জানত এই হাসির পেছনে লুকিয়ে আছে ত্যাগ। এক অপারেশনের আগে সে মায়ের জন্য একটি চিঠি লিখল। শেষ লাইনে শুধু একটাই কথা, দেশ আগে, আমি পরে। সেই রাতেই শুরু হয় এনকাউন্টার। গুলির শব্দে কেঁপে ওঠে পাহাড়। হঠাৎ শত্রুর আক্রমণে ইউনিট বিপদে পড়ে। অরুণ সামনে এগিয়ে যায়। নিজের শরীর দিয়ে ঢাল তৈরি করে সে সঙ্গীদের বাঁচায়। শেষ মুহূর্তে তার চোখে ছিল শান্তি আর ঠোঁটে এক ফোঁটা হাসি। পরদিন সকালে খবর আসে, অপারেশন সফল, কিন্তু অরুণ আর নেই। গ্রামে যখন তেরঙ্গায় মোড়া কফিন পৌঁছায়, মা চিঠিটা বুকে চেপে ধরে বলে, তুই কথা রেখেছিস বাবা, কারণ যারা ঘরে ফেরে না, তারাই আমাদের দেশকে বাঁচায়। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।